আমরা অ্যাকচুয়ালি যে শুটিং করেছি।
পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর অনেকেই নানান দাবি জানাচ্ছেন। তবে দেখা যায়নি চলচ্চিত্র শিল্পীদের পক্ষ থেকে কাউকে কোনো দাবি জানাতে। অবশেষে ঢাকাই সিনেমার নতুন প্রজন্মের অভিনেতা সাইফ খান চলচ্চিত্রের উন্নয়নের জন্য সোশ্যাল মিডিয়ায় একটি রোড ম্যাপ দিয়েছেন। জানিয়েছে বেশ কিছু দাবির কথা। পহেলা সেপ্টেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে চলচ্চিত্রের প্রত্যেক শাখার আলাদা আলাদা সমস্যা তুলে ধরে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন সাইফ খান। সেখানে তিনি লেখেন, সেন্সর সার্টিফিকেট সিস্টেম নতুন আইন অনুযায়ী বিশ্বমানের হতে হবে এবং ক্যাটাগরি ভিত্তিক সিনেমার সেন্সর সার্টিফিকেট প্রদান করতে হবে। অভিনেতা আরও লেখেন, সেন্সর হওয়া প্রতিটি সিনেমাকে সর্বনিম্ন দশ লক্ষ টাকার টিভি রাইটস দেবে রাষ্ট্রীয় টিভি বিটিভি এবং হলগুলোতে সরকারি সেন্ট্রাল সার্ভার সিস্টেমে চলবে সিনেমা, যাতে ই টিকিটিং সিস্টেম যুক্ত থাকবে। সাইফ খান লেখেন, প্রত্যেক প্রযোজককে ব্যাংক লোনের সুযোগ নিশ্চিত করতে হবে। তাছাড়া প্রতিটা জেলায় অন্তত একটা করে মিনিমাম পাঁচশো সিটের সিনেমা হল করে দিতে হবে এবং এফডিসি, কক্সবাজার সমুদ্র সৈকত সহ সরকারি পর্যটন কেন্দ্রগুলোতে সিনেমা শুটিংয়ের জন্য ভাড়া অর্ধেক করতে হবে। পাশাপাশি এফডিসি কেপিআই ভুক্ত এলাকা হওয়ায় এর ভেতর যে কোনো রকম রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং এফডিসিতে নিরাপত্তা বাড়াতে হবে, সঙ্গে বহিরাগত প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। দীর্ঘ স্ট্যাটাসের সব শেষে তিনি লেখেন, আমদানি করা সিনেমার ক্ষেত্রে কড়াকড়ি ও ট্যাক্স দ্বিগুণ করতে হবে এবং সিনেমা হলে মালিকগণ যাতে হল সংস্কার বা নির্মাণের জন্য একদম সহজ শর্তে চার পার্সেন্ট হারে লোন পায় তা নিশ্চিত করতে হবে। সঙ্গে আরও বেশ কিছু দাবি জানিয়েছেন সাইফ খান। দু হাজার নয় সালে বন্ধু মায়া লাগাইছে সিনেমা দিয়ে নিজের অভিনয় ক্যারিয়ার শুরু করেন সাইফ খান। এরপর পালাবার পথ নেই, এক জনমের কষ্টের প্রেম এবং ওরা সাতজন সহ বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন তিনি। ওপার বাংলার সিনেমাতেও দেখা গেছে সাইফকে।